তুমি কি জানো জাহান্নাম থেকে চার শ্রেণীর মানুষ শেষ পর্যন্ত মুক্তি পাবে? জাহান্নাম, যে আগুনের শাস্তি সহ্য করা তো দূরের কথা, কল্পনাতেও আনা কঠিন। কিন্তু আল্লাহর রহমতের মহিমা এত বিশাল যে সেই জাহান্নাম থেকে কিছু মানুষ শেষ পর্যন্ত মুক্তি পাবে। কে তারা? চলো একে একে জেনে নেওয়া যাক। প্রথম শ্রেণী, সেই মুসলিমরা যারা দুনিয়ায় বড় বড় গুনাহ করেছিল। তারা জাহান্নামের শাস্তি ভোগ করবে, কিন্তু তাদের অন্তরে ঈমান ছিল। সেই ঈমানের বরকতে কঠিন শাস্তির পর allah তাদের শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশ করাবেন। দ্বিতীয় শ্রেণী, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাবেন। কিয়ামতের দিন নবীজির সুপারিশে অসংখ্য মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে, যাদের অন্তরে ঈমানের আলো ছিল, যাদের অন্তরে ছিল ভালোবাসা ও সম্মান। তাদের প্রতি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া করবেন আর allah তার শাফায়াত কবুল করবেন। তৃতীয় শ্রেণী, যাদের অন্তরে ছিল সরিষা দানার মতো ঈমান। দুনিয়ায় তারা হয়তো অনেক ভুল করেছে, কিন্তু হৃদয়ের গভীরে ঈমানের ক্ষুদ্রতম আলোটি ছিল। সে সামান্য ঈমানও একদিন তাদেরকে জাহান্নাম থেকে বের করে নেবে আর তারা জান্নাতের পথে যাবে। চতুর্থ শ্রেণী, যাদের উপর allah নিজে সরাসরি রহমত বর্ষণ করবেন। allah যদি কারো প্রতি দয়া করার সিদ্ধান্ত নেন, তাকে থামানোর কেউ নেই। তিনি চাইলে কোনো শাফায়াত ছাড়াই, কোনো হিসাব ছাড়াই যাকে ইচ্ছা সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। এটাই আল্লাহর অসীম রহমত, যা আমাদের বোধগম্যতারও বাহিরে। তবে একটি কথা চিরস্মরণীয়, কাফির, মুশরিক ও মুনাফিকের জন্য কোনো মুক্তি নেই। তাদের জন্য জাহান্নামের শাস্তি চিরস্থায়ী। তাই আজই সুযোগ আছে, কাল নাও থাকতে পারে। তোমার ঈমানকে আজই ঠিক করো, কারণ আল্লাহর রহমত শুধু তাদেরই জন্য যারা সেই রহমতের উপযুক্ত হয়ে বাঁচতে চায়।